এই মহল্লায় কত মুসলমান এখনো বাসা বাড়িতে কাজকর্মে ব্যস্ত। তো সেখান থেকে বাছাই করে দেখবেন প্রত্যেকটা খাতে দুনিয়াতে যখন সিলেক্ট করা হয় যে কে কোথার যোগ্য, তো তখন এই অসংখ্য মানুষ থেকে বাছাই করা হয় যে এই লোকগুলো যোগ্যতা সম্পন্ন, বা এই লোকগুলো আমার দলের, এই লোকগুলো আমাকে মহব্বত করে, এই লোকগুলো পাশ করছে, এই লোকগুলোকে তেরাক দেয়া যায়। তো এরকম বাছাই করা হয়। ঠিক তদ্রূপ আমরা আল্লাহ তাআলা ঘরে আগুন আঁকতে আসতে পারছি, এর মানে হইছে আল্লাহ তাআলা আসমান থেকে আমাদেরকে বাছাই করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ প্রথম মসজিদে যখন মানুষ যে জুমার দিনে প্রবেশ করে, হাদিসের মধ্যে আসছে একটা উট সদকা করার নেকি তাকে আল্লাহ দান করে।
সুবহানাল্লাহ।
তো এটা আসমান থেকে ফায়সালা না হইলে হয় বলেন?
না।
আসমান থেকে ফায়সালা যদি না হয় তো মানুষ নেক আমল করতে পারে না।